যানজট হচ্ছে feni শহরের এখন প্রধান একটি সমস্যা। এই যানজট নিরসনের জন্য সকল দোকান মালিকগণ এবং কি পৌরসভা, feni পৌরসভা ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি আন্তরিকতার সহিত ঘর মালিক এবং feni পৌরসভাকে নিয়ে মাঠে কাজ করে, তাহলে এটা সম্ভব, নিরসন করা সম্ভব। তার মধ্যে আমাদের বেশি চোখে পড়ে যেটা, যে না, যানজটের নিরসনের পরিকল্পে আমাদেরকে যেসব ফুটপাতে যেসব হকাররা বসে তাদেরকে পুনর্বাসনের একটা ব্যবস্থা করতে হবে। অন্যত্র একটা জায়গা তাদেরকে স্থানান্তর করা হলে কালের বর্তমানে যানজটটা নিরসন হবে। আর দেখা যাচ্ছে ঘর মালিকদের সামনে, ঘরের সামনে একজনকে ভাড়া দিয়ে আসছে, ঘর মালিক ঘর দোকান করছে আর পাশাপাশি একটা ফুটপাতে একটা ভাড়া দিয়ে রাখছে, এটা অন্যতম কারণ বলে মনে করি আমি। তাই feni শহরকে যদি আমরা যানজট মুক্ত রাখতে হয়, feni ডিগির, রাজাল ডিগির পাড়, তার ডাক্তারপাড়া সড়ক, হাজারি সড়ক বা পাঁচগাছিয়া রোড, তাকিয়া রোড, সব রোডে বিকল্প যেসব রাস্তাগুলো, এই রাস্তাগুলো সচল রাখতে হবে। দেখা যায় কি যানজট নিরসনের জন্য আমরা এই প্রশাসন বা পৌরসভা কিছুক্ষণ কাজ করে, পরবর্তী আবার এসে দেখা যায় এই যানজট, এই ফুটপাতগুলো আবার বসে যায়। আবার আরেকটা সমস্যা হচ্ছে ব্যাটারি চালিত রিক্সা, অতিরিক্ত ব্যাটারি চালিত রিক্সা feni শহরমুখী হওয়ার কারণে এটা যানজটের অন্যতম কারণ। বিশেষ করে বড় মসজিদ থেকে সুরত মহল পর্যন্ত এবং টাং রোড থেকে জরিয়া মসজিদ পর্যন্ত এবং জেলগেট থেকে এই চারটা রোডে বেশি যানজটের সম্মুখীন হয়। এই চারটা রোডে ফুটপাতের বেশি দখলদারিত্ব এবং এই চারটা রোডে বেশিরভাগ দখলদারিত্বে ভরা। তাই যানজট নিরসনের জন্য এই রাস্তাগুলোকে প্রশস্ত করা দরকার এবং পুনর্বাসন করা প্রয়োজন। এবং পাশাপাশি ঘর মালিকরা যাতে ঘরের সামনে কোনো দোকানদার ফুটপাত ভাড়া না দেয়।